প্রিয় ছাত্ররা, একটা কথা মনে রাখবা, আলেম হলো তিন প্রকার। আলেম হলো তিন প্রকার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে নিজেই বলেছেন, ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله ذلك هو الفضل الكبير. আল্লাহ বলেন, সুম্মা আওরাসনাল কিতাব, যারা আমি আল্লাহর কোরআনের ওয়ারিস হবে, যারা আমি আল্লাহর কোরআনের ওয়ারিস হবে, ওদেরকে ইস্তাফাইনা মিন ইবাদিনা, ওদেরকে আমি আল্লাহ সমাজের বিভিন্ন জায়গা থেকে, সমাজের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে তাদেরকে আমি আল্লাহ নির্বাচন করে তারপরে তাদেরকে ইলমে দ্বীনের সুযোগ আমি আল্লাহ দেই। যারা আজকে আলেম হচ্ছে, আপনি চাইলেই একজন আলেম হতে পারবেন না। আল্লাহ বলেন, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, যারা আমি আল্লাহর কোরআনের ওয়ারিস হবে, উত্তরাধিকারী হবে, ওরা নিজে নিজে চাইলেই আলেম হতে পারবে না। আমি আল্লাহ তাদেরকে সমাজের লক্ষ কোটি মানুষ থেকে নির্বাচন করে খুঁজে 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 আমি আল্লাহ চয়ন করে তাদেরকে আমার কোরআনের ওয়ারিস হওয়ার মতো যোগ্যতা আমি আল্লাহ দান করি। এই জন্য আল্লাহ বলতেছে, ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا। পৃথিবীর অধিবাসীরা শোনো, যারা আমি আল্লাহর কোরআনের ওয়ারিস হবে, আমি আল্লাহর কোরআনের ধারক বাহক হবে, আল্লাহ বলেন, তাদেরকে আমি সমাজের মধ্য থেকে নির্বাচন করি। ওরা হলো তিন প্রকার, ওরা হলো তিন প্রকার। সুম্মা আওরাসনাল কিতাব, অর্থাৎ ওলামায়ে কেরাম হলো তিন প্রকার। তার মধ্য থেকে এক প্রকার হলো ফামিনহুম জালিমুল লিনাফসিহি, ওই আলেম যে ইলমে দ্বীন শিক্ষার উপরে, আল্লাহর কোরআনের জ্ঞান শিক্ষার উপরে, নবীজির হাদিসের জ্ঞান শিক্ষার উপরে, ফামিনহুম জালিমুল লিনাফসিহি, নিজের নফসের উপরে জুলুম করে, নিজের নফসের উপরে অবিচার করে। মুফাসসিরগণ লিখেছে, ওই আলেম যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার পরে আল্লাহর দেওয়া বিধানগুলি অর্থাৎ ফরজ বিধানগুলি ঠিক মতো আদায় করে না। ফামিনহুম জালিমুল লিনাফসিহি, এর একটা অর্থ হলো ওই সমস্ত আলেমরা, ওই সমস্ত আলেমরা যারা আল্লাহর ফরজ বিধানগুলি যথাযথভাবে আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, কিন্তু ওই আলেম সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে পর্দাকে ফরজ করেছে, কিন্তু ওই আলেম আলেম হওয়ার পরেও আল্লাহর বিধান পর্দা আদায় করে না। আল্লাহ সুদকে হারাম করেছে, ওই আলেম আলেম হওয়ার পরেও আল্লাহর এই ফরজ বিধান সুদ হারাম সেটার মধ্যে সে জেনে শুনে লিপ্ত হয়। আল্লাহ বলেন, ফামিনহুম জালিমুন লিনাফসি, এক প্রকারের আলেম হলো যারা নিজের নফসের উপরে জুলুম করে। মুফাসসিরগণ লিখেন, এর অর্থ হলো যারা আল্লাহর ফরজ বিধানগুলি আদায় করে না। এরপরে নাম্বার 2 আল্লাহ বলেন, ফামিনহুম মুকতাসিদ। এরপরে 2 নাম্বার আলেম হলো, 2 নাম্বার আলেম হলো যারা মিডিয়াম, মানে অর্থাৎ আল্লাহর ফরজ বিধানগুলি আদায় করে, কিন্তু মুস্তাহাব নফলগুলি ঠিকমতো আদায় করে না। এরকম আলেম আমাদের সমাজের মধ্যে আছে। আল্লাহর দেওয়া বিধানগুলি ফরজগুলি আদায় করে, কিন্তু নফল মুস্তাহাব ওয়াজিবগুলি সব সময় আদায় করে না, কোনো কোনো সময় ওয়াজিবগুলিও ছেড়ে দেয়। আল্লাহ বলেন, আলেমদের 2 নম্বর প্রকার হলো মুক্তাসিদ, মিডিয়াম পন্থার আলেমরা, যারা আল্লাহর বিধান ফরজ নফল ওয়াজিবগুলি ঠিকঠাক মতো আদায় করে না। নাম্বার 3 নাম্বার আলেম হলো, আল্লাহ বলেন, ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ। 3 নাম্বার আলেম হলো যারা আল্লাহর সমস্ত বিধি বিধানগুলি ঠিকমতো আদায় করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করে, আল্লাহর ফরজ বিধানগুলি আদায় করে, ওয়াজিবগুলি আদায় করে, সুন্নতগুলি আদায় করে, মুস্তাহাবগুলি আদায় করে, নওয়াফিলগুলি আদায় করে। আল্লাহ বলেন, সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, আল্লাহর সাহায্যে তারা সমস্ত বিধানগুলি ঠিকঠাক মতো আদায় করে। এই তিন প্রকার আলেম। এখন আপনার আর আমার সিদ্ধান্ত নেওয়ার সময়। আল্লাহ বলছে, ফামিনহুম জালিমুন লিনাফসিহি, আলেমদের মধ্যে এক প্রকার হলো যারা আলেম হওয়ার পরেও আল্লাহর ফরজ বিধানগুলি ঠিকমতো আদায় করে না। 2 নম্বর হলো মুক্তাসিদ, মিডিয়াম পন্থার যারা ফরজ আদায় করে কিন্তু নওয়াফিল মুস্তাহাবগুলি আদায় করে না। 3 নম্বর হলো যারা সবগুলি আদায় করে, আল্লাহর সমস্ত আদেশ আল্লাহর সমস্ত নিষেধ সবগুলি সুন্দর মতো আদায় করে। এখন আমার আর আপনার সিদ্ধান্ত নেওয়ার সময়, আমি কোন প্রকার আলেম হতে চাই। প্রিয় ছাত্ররা, তোমাদেরকে বলবো, এই যে আল্লাহ বলছে তৃতীয় নম্বর যে প্রকার আছে, সাবিকুম বিল খায়রাতি এই জাতের আলেম যদি তুমি হতে পারো, তাহলেই তোমার জীবন দুনিয়াতে এবং আখিরাতে সফল হবে। এই জন্য আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা আলেম হব। কোন জাতের আলেম? যে আলেম আল্লাহর সমস্ত আদেশ, সমস্ত নিষেধগুলি এবং নওয়াফিল মুস্তাহাবগুলি ঠিকমতো আদায় করে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সকলকে সেই রকম আলেম হিসেবে কবুল করুক।